আছে না যে কথায় বলে গুরুমারা শিষ্য, তো শেখ মুজিব ছিল সেই গুরুমারা শিষ্য। শেখ মুজিব জাতির পিতা জনক হওয়ার জন্যে উনি যথাযথ উপযুক্ত ছিল না। হ্যাঁ, আমরা ওনাকে শ্রদ্ধা করতে পারি। উনি বাংলাদেশের জন্যে জেল খেটেছেন, উনি বিভিন্ন জায়গায় ৭ই মার্চ ভাষণ দিয়েছেন, তখন ছিল বাংলাদেশের জনগণের জন্য শেখ মুজিব। যদি জাতির জনক হতে হয় তাহলে মাওলানা_ভাসানী। উনি যে তার বিভিন্ন বক্তৃতা এবং অসংলগ্ন দুর্নীতি, তখন যে খামোশ শব্দটা সে উল্লেখ করত, এইটা সে খামোশ শব্দটা শুধু এমনি আসে না, এই খামোশ শব্দটা ছিল বাংলাদেশের ইতিহাস। এখন পর্যন্ত খামোশ শব্দ শোনা যায় না, কারণ খামোশ ছিল দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দেশের গণতন্ত্রের পক্ষে, পাকিস্তানের বিরুদ্ধে এবং ওই ভারতের বিরুদ্ধে ছিল এই খামোশ শব্দটা। আজকে ১৫ বছরের যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, শেখ মুজিবের কন্যা, যে রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে, সেই রাষ্ট্র ক্ষমতা ওনার পিতাকে জাতির পিতা হিসাবে যে উপস্থাপন করেছে, এটা সম্পূর্ণ আমরা যারা জাতীয়তা এবং ইসলামী গণতন্ত্রের জন্য বিশ্বাস করি, আমরা এটা কখনোই মানতে পারি নাই। কারণ হচ্ছে এই শেখ মুজিব কিন্তু যে রাজনৈতিক দীক্ষা এবং শিক্ষা পেয়েছে সেটি ছিল মাওলানা মজলুম জননেতা মাওলানা ভাসানীর কাছে, কারণ উনি ছিল সেক্রেটারি। যখন বাংলাদেশ মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ করেছিল, তখন কিন্তু প্রতিষ্ঠিত সভাপতি ছিল আজকের এই যে মাওলানা_ভাসানী সাহেব। কিন্তু যখন বাংলাদেশের যে রাজনৈতিক এবং ইতিহাস এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি সবাইকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু এখানে স্পেসিফিক স্পষ্টভাবে আমি উল্লেখ করতে চাই, যদি জাতির_জনক ঘোষণা করতে হয় তাহলে আমাদের জননেতা এবং মাওলানা ভাসানীকে জাতির_জনক হিসাবে ঘোষণা করলে আমি মনে করি আপামর জনগণ এটা মেনে নেবে। কিন্তু ওই শেখ মুজিব সাহেবের যে এককভাবে সবার উপরে চাপিয়ে এবং সংবিধান সে এবং আমাদের যে আমাদের বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানকে ব্যবহার করে সেখানে উল্লেখ করে যে সমস্ত অফিস আদালত প্রাইভেট সেখানে শেখ মুজিবের ছবি টাঙ্গিয়ে রাখতে হবে, সেইটা শেখ হাসিনার যে কত বড় অন্যায় ছিল এবং এককভাবে কর্তৃত্ববাদের যে জনগণের উপরে স্টিম রোলার ছিল, সেইটা হচ্ছে অন্যতম কারণ। কিন্তু ওই শেখ পরিবারকে শেখ হাসিনা বাংলাদেশের যে সংবিধান ব্যবহার করে, এইটা হতে পারে না। এটা সংবিধানে সংযোজন করে মানুষের পুস্তকে স্কুল, কলেজ, প্রাইমারিতে পুস্তকে এটা লিপিবদ্ধ করা উচিত। পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধের শুরু থেকে এই আজকের মাওলানা_ভাসানী তখন তার সোচ্চার যে দরাজ কণ্ঠ সেটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, এবং ওনার বক্তৃতায় বলেছে যে পিঞ্জির বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি দিল্লির দাসত্ব করার জন্যে নয়। কিন্তু আজকে ওনার পরিবার, ওনার রাজনৈতিক যে কর্মকাণ্ড যারা পরিচালনা করবে তারা আজকে ওইভাবে উপস্থাপন করতে পারতেছে না। না হলে এই যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি তাহলে ইতিহাস সাক্ষী দেবে, ইতিহাস কখনো মিথ্যা বলে না, ইতিহাস সাক্ষী দেবে সেদিন এই মাওলানা_ভাসানী হবে স্বাধীনতার ঘোষক। কারণ ওই ঘোষণার থেকেই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধে শুরু হওয়ার যে পরিকল্পনা সেটা মাওলানা_ভাসানী বলার পরই যে বাংলাদেশ স্বাধীন সেটা ওই থেকেই শুরু হয়। তখন তো পূর্ব পাকিস্তান ছিল, পাকিস্তান কারাগারে ছিল এই পূর্ব পাকিস্তান। সেখান থেকে শেখ মুজিবকে লোভ দিয়ে এবং সেই লোভে পরে টোপে পরে ওনাকে পূর্ব পাকিস্তানের জেল থেকে ওনাকে পাকিস্তানে নিয়ে গেছিল। সেই পাকিস্তানে নেওয়া হয়েছিল যে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা করা হবে, কিন্তু এই লোভ উনি নিয়েছিল। কিন্তু এই লোভে তখনকার যে ভাসানী বা আমাদের রাষ্ট্র কাঠামো যারা ছিল সেই লোভে কখনো তারা পাকিস্তানের লোভে পা দেয় নাই। একমাত্র শেখ মুজিব প্রধানমন্ত্রী হওয়ার জন্যেই পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান গিয়েছিল এবং কারাগারে ছিল। সেই কারাগার থেকে তখন যখন বাংলাদেশে যুদ্ধ চলছিল তখন এই আপনি দেখেন সেই সময় সোহরাওয়ার্দীতে যে চুক্তি হয়েছিল সেখানে আমাদের বাংলাদেশের কেউ না, তখন জেনারেল এম.এ.জি. ওসমানী সাহেব ছিল। কেন ওই সোহরাওয়ার্দীতে সমঝোতা স্বাক্ষরে ভারত প্রতিনিধিত্ব করছে, সেখানে ওই যে জেনারেল এম.এ.জি. ওসমানকে রাখা হয় নাই। তার মানে পরিষ্কার এইটা শেখ মুজিবকে তখন প্রধানমন্ত্রী দেওয়ার জন্যেই পূর্ব পাকিস্তান কারাগার থেকে পশ্চিম পাকিস্তানে নিয়ে তাকে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্যে তাকে ওইখানে নেওয়া হয়েছিল। মাওলানা_ভাসানী সাহেবের যদি আমরা জীবন ইতিহাস দেখি, হ্যাঁ, ওনার পারিবারিক কোনো সম্পত্তি নাই, ওনার দুর্নীতি নাই। উনি যেখানে একটা লুঙ্গি এবং সেই পাঞ্জাবি পরে এবং একটা তাল পাতার টুপি পরে তার আজীবন রাজনীতি করে গেছেন। তার জীবনে কখনো কোথাও একটা খাটের বেশি, মানে নর্মাল কাঠের একটা খাটের উপর বেশি পাওয়া যায় না। এবং আমি টাঙ্গাইলে ওনার যে মাজার আছে সেখানে আমি গিয়েছি, সেটা একটা মানুষের যে ভিতর থেকে যখন একটা মানুষের শ্রদ্ধা আসে তখন মানুষের আমি দেখেছি যে এই শ্রদ্ধা ভিতর থেকে আসে। আজকেও বিএনপি বলেন, যারা আওয়ামী লীগ আজকে বাংলাদেশে নাই, তারাও এই ভাসানীকে স্মরণ করে না, কিন্তু তাদের যদি জিজ্ঞেস করেন যে সেই ধরনের যারা সিনিয়র নেতা, তারা বলবে যে হ্যাঁ, মাওলানা_ভাসানী এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে গেছে এবং এই প্রতিষ্ঠার পিছনে মাওলানা_ভাসানী ছিল অন্যতম প্রতিষ্ঠাকালীন সে সভাপতি হিসাবে সে থাকবে। আওয়ামী লীগের ৩০০ জন যে সংসদ সদস্য এবং ভোটে বা বিনা ভোটে আরও ছিল ৩০ জন। এইখানে যদি ভালো লোক কোথায় আজকে একজনও খুঁজে পাচ্ছি না। এই ৩০০ সদস্যের ভিতরে যারা সিনিয়রিটি আছে তারা আমাদেরকে জামাত, বিএনপি এবং বিভিন্ন সময় আমাদেরকে রাজাকার বলতো। এই রাজাকার হচ্ছে ৩০০ আসনের যারা ওইখানে সংসদ ভবনে ছিল তারা হচ্ছে সর্বোচ্চ রাজাকারের প্রতিষ্ঠাতা। কীরকমের? কারণ সত্য কথা বলতে পারতো না। ওনার পিতা এবং ওনাদের যে জাতির পিতা এই শেখ মুজিব সাহেব মাওলানা ভাসানীকে পাশ হয়ে সালাম করত এবং সেখান থেকে দোয়া নিত। কোনো সংকট এবং এই সংকটে উনি এসে হাত ধর। আজকে বাংলাদেশের যদি আমি রাজনীতি করতে হয় তাহলে ওই আওয়ামী লীগ যদি কোনো কারণে দু একজন ভালো থেকেও থাকে যারা সিনিয়র সিটিজেন, তাহলে ওই মাওলানা ভাসানীর রাজনীতি করে তাদের শিখতে হবে। না হয় এদেশে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো স্পেস নাই, সেই স্পেস শেষ। মাওলানা ভাসানী সর্বজন বিদিত এবং একজন কিংবদন্তি। হাজার বছরেও একজন জন্ম নেয়, যে হাজার বছরের জন্ম, তার জন্ম ছিল বাংলাদেশের জন্য আশীর্বাদ। উনি যখন মাদ্রাসায় লেখাপড়া করে, যখন উনি আসামে গিয়েছিল, সেই আসামেও যখন মানুষের নির্যাতিত ছিল, সেই আসাম থেকে ওনার রাজনৈতিক সূচনা, সেই সূচনার থেকে উনি তার আজীবন ইসলামের জন্য কাজ করে গেছেন, দেশের গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন, দরিদ্র মানুষের ভাগ্যে পরিবর্তনের জন্য কাজ করে গেছে। আজকে যারা বাংলাদেশে আমরা এখন আছি কমিউনিস্ট এবং যারা চীনপন্থী, বামপন্থী, ডানপন্থী, ইসলামপন্থী, ওনার ব্যাপারে কেউই কোনো দ্বিমত পোষণ করছে না। একমাত্র ভাসানী হচ্ছে আমাদের সবার ভিতরে একজন শ্রদ্ধা এবং গ্রহণযোগ্য, এবং আজীবন আমরা যতদিন রাজনীতি করে যাব এই বাম, ডান, কমিউনিস্ট এবং যারাই ইসলামের বিশ্বাস করি তারা আজীবন তাদেরকে স্মরণ করে যাব, শ্রদ্ধার সাথে স্মরণ করে যাব। এই জন্যেই আমরা তাকে জাতির_জনক হিসেবে যদি আগামীতে যে গণতন্ত্রের সরকার আসে, আমার আবেদন থাকবে, আবদার থাকবে তাকে জাতির_জনক হিসাবে ঘোষণা করা এবং যারা বই পুস্তকে এর ইতিহাস তুলে ধরা। না হয় বাংলাদেশ আজীবন ইতিহাসের জন্যে যে ইতিহাস যখন কথা বলে তখন ইতিহাস মানুষকে রক্ষা করতে পারে না। ৫ই আগস্টের বিপ্লব ইতিহাস মুছে দিয়ে শেখ মুজিব জাতির পিতা হয়েছিল। শেখ মুজিব জাতির পিতা হওয়ার মতো তার কোনো যোগ্যতা ছিল না।